পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে ১৫২ পাতা থেকে পড়ছি। ২১/৬/১৯৮৬, পাটনা। পায়ে পায়ে অনেকটা পথ হেঁটে এলাম, জানি না আরও কত হাঁটতে হবে। সাধনার পথে চলতে থাকা নতুন নতুন অভিজ্ঞতা, কত রকম বাধা, কত না সংগ্রাম, কখনো জয় কখনো পরাজয়। তবে এই চলায় আনন্দ আছে। কৌতূহলের জন্যই এই পথে এসেছিলাম, কৌতূহল নিয়ে আজও হাঁটছি। প্রলোভনের হাজার উপাদান, নানান শক্তির খেলা আছে, বিভ্রান্তির পরিস্থিতিও। ভাগ্যিস অনেক মহারাজও আছেন, তাদের সাহায্য পেয়েছি বারবার। ধ্যানে অনেক সময় নিচের স্তর থেকে পেয়েছি উচ্চ স্তরের আভাস। মহারাজদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি কোন অনুভূতিটার আভাস আর কোনটা প্রকৃত। সাধক জীবনের প্রথম দিকে ভাবতাম যে ধ্যানের উদ্দেশ্য মনকে শান্ত করা। পরে বুঝলাম যে মন শান্ত হবার পরই ধ্যান শুরু হয়। সাধনার পথে নানা রকম বাধা আসে। দেখা যায় যে নবীন সাধক সাধারণ অনুভূতিগুলিকে উচ্চ স্তরের অনুভূতি বলে ভুল করেন। জ্যোতি দর্শন, নাদ ধ্বনি, ক্ষণিক আনন্দের অনুভব আসে সহজভাবেই, মন একেবারে শান্ত না হলেও। সাধন পথে এটা ভালো লক্ষণ, কিন্তু একে উচ্চস্তরের অনুভূতি মনে করেন সাধক ভ্রান্তিবশত। এই ভ্রান্তির জন্যই মনে জাগে অহংকার। নিজেকে তিনি মহাসাধক বলে মনে করেন। এই ভ্রান্তি এবং অহংকার তার সামনে বড় বাধা হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, আন্তরিকভাবে নিয়মিত সাধনা করে গেলে কিছু না কিছু সূক্ষ্ম শক্তি আসেই। সুন্দর কথা বলবার শক্তি, অন্যকে আকর্ষণ করা, মনের কোনো ইচ্ছা নিজে নিজেই পূরণ হওয়া, আত্মবিশ্বাস বেড়ে যাওয়া, এই সমস্ত শক্তির প্রকাশ দেখা যায় তার মধ্যে। আরেকটু এগিয়ে দূরের ঘটনা জানতে পারা, ষষ্ঠ ইন্দ্রিয় জাগ্রত হওয়া, এমনকি সম্পদ বৃদ্ধি ইত্যাদিও তার হাতের মুঠোয় এসে যায়। লক্ষ্য করেছি যে কম কথা বললে বা মৌন থাকলে মানসিক শক্তি বাড়ে। এভাবে সূক্ষ্ম শক্তির অধিকারী হলে অনেক সময় সাধক এতে জড়িয়ে পড়েন বা আসক্ত হয়ে পড়েন। এই লোভ থেকেও জন্মায় অহংকার। তপস্বী হিসাবে মান যশ পাওয়ার ইচ্ছা, এটাও বড় বাধা। স্বামীজি বলেছিলেন, শক্তি অর্জন করা সহজ, একে হজম করাই কঠিন।
আর একটা বাধা, সাধন পথের মাঝে মাঝেই আটকে যাওয়া। সাধনা করতে করতে মানুষ এক স্তর থেকে অন্য স্তরে এগিয়ে যায়, সেখান থেকে আর এক স্তরে। বহু স্তর রয়েছে সাধনায়, এক এক করে এগুলোকে অতিক্রম করতে হয়। কিন্তু এই যে কোনো স্তরে আটকে যাওয়া, আন্তরিকভাবে তপস্যা করেও পরবর্তী স্তরে যেতে না পারা, এই সময়টা প্রায়ই খুব লম্বা হয়। আমাকে তো একবার ৮ মাস এভাবে আটকে থাকতে হয়েছিল, আর একবার ১.৫ বছরেরও বেশি। এটা খুবই কষ্টের। ধৈর্য ধরে থাকতে হয়, তখন সাধনা চালিয়ে যেতে হয় মন খারাপ না করে। এই সময় কোনো উচ্চতর সাধকের সাহায্য নিলে সুবিধে হয়, কিংবা গুরুর। আর কোনো সাহায্য না পেলে ধৈর্য ধরে থাকতে হয়। এক সময় বাধাটা নিজে নিজেই কেটে যায়। অন্য একরকম বাধাও অনুভব করেছি সাধন পথে, কোনো কোনো নতুন অভিজ্ঞতা বা অনুভূতিতে ভয়। পথের বিভিন্ন স্তরে নানা রকম অনুভূতি হয়। এই অনুভূতিগুলিতে উদাসীন হয়ে না থাকলে মনে যেমন লোভ আসতে পারে, তেমনি ভয়ও আসতে পারে। বিশেষ করে নানা রকম ভয়ঙ্কর মুখ দেখা যায় ধ্যানের সময়। ধ্যানের মধ্যেও কিংবা অতল স্পর্শী খাদ বা গহ্বর, এই ভীষণ মুখগুলো এলে ভয় না পেয়ে যদি এর মুখোমুখি হওয়া যায়, তবে লক্ষ্য করেছি যে এগুলোর মধ্যে পরিবর্তন আসতে থাকে এবং চলে যাওয়ার আগে কিছু বলে যায়। প্রথমে এই মুখগুলো ভয় দেখাতে থাকে কোনো কথা না বলে, অজানা অচেনা সব মুখ। ধ্যান ভেঙে খোলা চোখেও এমন ভয়ঙ্কর মুখ যেমন দেখেছি, তেমনি নারী মুখও দেখেছি। তখন ধৈর্য ধরে বসে থাকতে হয় উদাসীন হয়ে। ধৈর্য, উদাসীনতা ও সাহস খুব সাহায্য করে সাধন পথে। আর একরকম ভয় আসে নিজের সত্তা পরিবর্তনের অভিজ্ঞতায়। ধ্যানের মধ্যে যতই উচ্চ স্তরে যাওয়া যায়, নিজের মধ্যে নতুন সত্তার পরিচয় পাওয়া যায়। নিজের পুরনো সত্তা বিলীন হয়ে যেতে থাকে। এই নতুন সত্তাকে বুঝতে অসুবিধে হয় সাধকের। পুরনো সত্তার বিলয়কে তিনি নিজের অনস্তিত্ব বলে মনে করেন, কিংবা নতুন সত্তায় এসে বুঝতে পারেন না যে তিনি কি করবেন। অজানা জগতে বিভ্রান্ত বোধ করেন। সাধারণত মানুষ নতুন পরিস্থিতিকে সামলাবার চেষ্টা করে পুরনো জ্ঞান দিয়ে, কিন্তু সাধনার একটি স্তর পূর্ববর্তী স্তর থেকে এত আলাদা যে পুরনো জ্ঞান সাহায্য করে না তখন নতুন অনুভূতিকে বুঝতে। তিনি মনে করেন যে তার সত্তা বিলীন হয়ে যাচ্ছে। এটাই ভয়ের সৃষ্টি করে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে এক স্তরে যে অনুভূতি সাধনায় সাফল্যের কারণ, বা সাফল্যের লক্ষণ, পরবর্তী স্তরে সেই অনুভূতি বাধা হয়ে দাঁড়ায়। যেমন প্রাথমিক স্তরে জ্যোতি দর্শন উন্নতির লক্ষণ, কিন্তু পরবর্তী স্তরে এই জ্যোতি দর্শনকে অতিক্রম করে যেতে হয়। জ্যোতির মধ্যে তখন পরিবর্তন ঘটে, এর সাইজ বা ঔজ্জ্বল্য বাড়ে, কিংবা জ্যোতির মধ্যে কোনো দেবতা বা দেবীর দর্শন হয়, অথবা অন্য কোনো রকমের অনুভূতি। একই অনুভূতি যদি বারবার ঘটতে থাকে কয়েক মাস ধরে, তবে বুঝতে হবে যে সাধক আটকে গেছেন কোনো স্তরে। আরেকটা বাধা হলো অন্যান্য সাধকদের ছোট মনে করা। সাধনা করলে কিছু না কিছু অনুভূতি হয়ই, ফলে কোনো কোনো সাধক নিজেকে বড় তপস্বী বলে মনে করেন এবং অন্য সাধক এবং মত ও পথকে ছোট চোখে দেখেন। সাধনায় এগিয়ে যেতে খোলা মন খুব সাহায্য করে। ওপরের বাধাগুলোর মুখোমুখি আমি হয়েছি বারবার। স্কুল কলেজে যেমন পরীক্ষায় পাস করলে তবে ওপরের ক্লাসে ওঠার অনুমতি মেলে, তেমনি সাধন পথেও বারবার পরীক্ষা দিতে হয় সাধককে। ধর্ম ও সাধনা যদি জীবনে গুরুত্বপূর্ণ হয়ে না ওঠে, তবে সাধন পথে এগোনো কিন্তু কঠিন। অহংকার এক বড় বাধা হয়ে দেখা দেয়। এটা ভ্রান্তি থেকে আসতে পারে, সামান্য অনুভূতিকে উচ্চ স্তরের বলে মনে করা, লোভ থেকেও আসে, সূক্ষ্ম শক্তি লাভ করে এতে আসক্ত হয়ে পড়া। একমাত্রিক দৃষ্টিভঙ্গির জন্য হয় অন্যান্য সাধকদের ছোট মনে করা। প্রথম দিকে এই অহংকার হলো নিজেকে অকারণে বড় মনে করা, প্রাইড, উন্নাসিকতা। আর উচ্চ স্তরে অহংকার হলো আমি ভাব, সেলফ, আইনেস, ব্যক্তিমনকে জড়িয়ে আমি ভাব। সাধন পথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেছি। আমি চেষ্টা করছি সাধনা করার, কিন্তু পুরো ব্যাপারটা যেন নিজে নিজেই হচ্ছে, কোনো বড় শক্তি সাহায্য করছে, আমাকে চালাচ্ছে সাধন পথে। ধ্যানের গভীরে যতই যাওয়া যায় অনুভব হয় এই বিশাল শক্তির। এই শক্তি সাহায্য করে সাধকদের। এই শক্তিকে কিছুটা অনুভব করা যায়। সাধককে সাহায্য করার জন্য এই সময় সবসময় প্রস্তুত থাকে তারা। অদৃশ্য থেকে ধরাছোঁয়ার বাইরে থেকে এই শক্তি সাহায্য করে। বারবার এটা অনুভব করেছি আমি। কখনো কখনো মনে হয়েছে সাধক সাধনা করেন না, এই শক্তিই সাধককে দিয়ে সাধনা করিয়ে নেয়। কৃপার তাৎপর্য তখন বোঝা যায়।
সাধনার আরেক তাৎপর্য নিজেকে ভাঙা গড়ার মধ্য দিয়ে নিয়ে চলা। আগের ধারণা বদলাচ্ছে, নতুন অনুভূতি হচ্ছে। সাধন পথে চলতে চলতে আমার নিজের সম্বন্ধে অনুভব বদলেছে, ঈশ্বর ধারণায় পরিবর্তন এসছে, জীবনের অর্থ পাল্টেছে। তবুও কোথাও একটা সূক্ষ্ম যোগসূত্র থেকেই গেছে। নতুন অনেক কিছুই বুঝতে পারছি, তবে এই বোঝা যুক্তি দিয়ে নয়, আলোর ঝলকের মতন ফ্ল্যাশ, যেন একটা লাইট জ্বলে উঠল আর অন্ধকার দূর হয়ে গেল। 19/8/1986, পাটনা। গত 17 তারিখে রাতে খাবার পর ঘরে বসে লিখছি বর্ণালী পত্রিকার পুজো সংখ্যার জন্য। লিখতে লিখতে রাত 11টা 11:15 হয়ে গেছে। হঠাৎ শুনতে পেলাম কোনো ভদ্রমহিলার কান্নার শব্দ। তিনি কেঁদে চলেছেন এক টানা। জানলা দিয়ে দেখলাম কিছু নেই। দরজা খুলে বাইরে এসে দেখার চেষ্টা করলাম, না, কেউ নেই। হঠাৎ মনে হলো শব্দটা আমার ঘরের মধ্যেই হচ্ছে। বসে ভালো করে শোনার চেষ্টা করলাম। হ্যাঁ, ঘরেই হচ্ছে শব্দটা। দরজার কাছে দেওয়ালের ওপর দিকে আসল জায়গাটা যেখান থেকে কান্নার শব্দ আসছে। কিছুক্ষণ ধরে হচ্ছে শব্দটা, থেমে যাচ্ছে, আবার কিছুক্ষণ ধরে হচ্ছে। অবাক লাগলো, ব্যাপারটা কি? মিনিট 15-20 ধরে চলল কান্নার শব্দ। কোনো মহিলা কাঁদছেন। একবার ভাবলাম ভুল শুনছি, কেউ যখন নেই এখানে আমি ছাড়া, তখন কে কাঁদবে? শোনার ভুল মনে করে আবার লিখতে লাগলাম। কিছু পরে আবার সেই কান্নার শব্দ। খুবই অবাক লাগছে, মনে হচ্ছে কোনো পরিচিত ভদ্রমহিলার গলা, কিন্তু বিশ্বাস হচ্ছে না। একেবারে অলৌকিক ব্যাপার। মন সরিয়ে এনে লেখা শুরু করলাম। শব্দটা চলছে আস্তে আস্তে। কিছুক্ষণ পর লেখায় পুরোপুরি মন দিলাম। পরের দিন রাতে আবার ওই সময় কান্নার শব্দটা শুরু হলো। কিছুক্ষণ কেঁদে যাবা, থেমে যাবার পর আবার শুরু হলো। আবার মনে হলো এটা কোনো পরিচিত ভদ্রমহিলার আওয়াজ। ভালো করে শুনতে লাগলাম। মনে হলো জয়ন্তীর গলা। কলকাতায় থাকেন, গীতা ক্লাসে আসতেন, সেখানেই আলাপ হয়েছিল। মন দিয়ে আরও কিছুক্ষণ শুনলাম কান্নার শব্দটা। হ্যাঁ, তারই গলা। যেখান থেকে শব্দটা আসছে সেখানে তাকিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কি জয়ন্তী? সঙ্গে সঙ্গে শব্দটা থেমে গেল। কিছু পরে আবার শব্দটা শুরু হতেই ওই দিকে তাকিয়ে জোরে জিজ্ঞেস করলাম আগের প্রশ্নটা, আবার কান্নার শব্দটা থেমে গেল, অন্যরকম আওয়াজ হতে লাগলো, যেন খুব দূর থেকে ভেসে আসছে। বসে ইষ্ট মন্ত্র জপ করলাম কিছুক্ষণ, তারপর যেখান থেকে আওয়াজটা আসছে সেদিকে তাকিয়ে হাত জোড় করে প্রার্থনা করলাম, আপনি শান্তি পান, আপনি যেই হন কল্যাণ হোক, আপনার আত্মা শান্তি পাক। এভাবে 5 মিনিট বলতে লাগলাম, দেখলাম যে শব্দটা থেমে গেছে। কিছুক্ষণ বসে রইলাম, না কিছু শোনা যাচ্ছে না, একেবারে কোনো শব্দ নেই। এটা গতকালের ঘটনা। আজ সকালে তিমিরবাবুকে ফোন করলাম জয়ন্তী বসুর খবর জানার জন্য। তিনি বললেন যে গত 16 তারিখে তিনি আত্মহত্যা করেছেন। খবরটা শুনে আমি অবাক হয়ে গেলাম। 16-তে মারা গেলেন আর 17, 18 দুদিন তার কান্নার শব্দ শুনতে পেলাম। আজ 19 তারিখ, রাত 11:30। এখন আর দুদিনের মতন কান্নার শব্দ পাচ্ছি না। ভগবানের কাছে প্রার্থনা করলে প্রয়াত আত্মার যে শান্তি হয়, এটা আগেও অনুভব করেছি কয়েকবার, এবারেও করলাম। লক্ষ্য করেছি যে প্রার্থনার সময় আমার মন যত শান্ত থাকে, প্রার্থনা যেন ততই বেশি কাজ করে। আরেকটা বিষয় অনুভব করলাম যে প্রয়াত আত্মা মৃত্যুর পর কোনো জীব যদি আসে, এর অর্থ হলো সে কোনো রকম সাহায্য চাইছে এবং তার শান্তি কামনা করে প্রার্থনা করলে তার খুব সাহায্য হয়। বহু মানুষই ভূতকে ভয় পায়, অথচ এটা ভয়ের ব্যাপারই নয়। বিদেহী আত্মা যদি আসে তবে এর অর্থ সে সাহায্য চাইছে। এই আত্মাকে সবসময় দেখা যায় না, অদৃশ্য থাকলেও তার উপস্থিতি অনুভব করা যায়। মন প্রাণ ভরে তার শান্তি কামনা করলে সে উপকৃত হয়। চেরাপুঞ্জিতে থাকার সময় বহুবার এরকম বিদেহী আত্মার সংস্পর্শে এসেছিলাম। মানুষ যেমন বিদেহী আত্মাকে দেখতে পায় না অনেক সময়, এরাও তেমনি দেখতে পায় না মানুষকে প্রায়ই। তবে এই যে অনেকে প্ল্যানচেট করে, এটাকে আমি সমর্থন করি না। যারা ভালোভাবে জীবন কাটিয়েছেন, মৃত্যুর পর তাদের ডাকলে তাদের অসুবিধে হয়, কষ্ট হয় আসতে। এটাও শুনেছি এক বিদেহী আত্মার কাছেই। দ্বিতীয়ত, সাধারণত আত্মা সব প্রশ্নের সঠিক জবাব দিতে পারে না। অনেক সময় আত্মগোপন করে অন্য নাম নিয়ে আসে, অর্থাৎ প্ল্যানচেটে যদুকে ডাকবে, মধু এসে হাজির হয়ে নিজেকে যদু হিসাবে পরিচয় দেবে, প্রশ্নের উল্টোপাল্টা উত্তরই দেবে। আমরা আজকে পড়লাম 257 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।